ওরা সব গাছ কেটে ফেললো, আমি ওষুধ বানাবো কি দিয়ে? হায় রে বোকা মানুষ, তোরা তোদের পরম বন্ধুদের ধ্বংস করছিস। তোদের সামনে বড় বিপদ, এর দায় তোদের দিতেই হবে। গ্রাম শুধু মানুষ চিৎকার করছে কেন? সকলের কি হলো? এই যে বাবা, গ্রাম শুদ্ধ মানুষ চিৎকার করছে কেন? কি বললে? গ্রামে মহামারী দেখা দিয়েছে? গ্রামে মহামারী দেখা দিয়েছে? বলেছিলাম না বোকার দল, গাছ কাটিস না। এখন তোরা বোঝ গাছ কাটার ফল, তোরা এখন বোঝ। না না না, এই বিপদে আমার বসে থাকলে হবে না। আমাকে এই কালো জ্বরের ওষুধ বানাতে হবে, বাসক পাতা লাগবে। পশ্চিমের জঙ্গলে যাই। কই, এখানেও তো নাই। হায় রে বোকা মানুষ, তোরা গাছ কেটে বড় বড় কলকারখানা তৈরিতে ব্যস্ত, কিন্তু বড় বড় কলকারখানা যে দাঁড়িয়ে থাকে পরিবেশের ওপর, তা তোরা ভুলে গেলি। আজ তোরা তোদের নিজেদের দোষেই আজ এত বড় বিপদে পড়েছিস। কেঁদে আর কোনো লাভ নেই রে। আমি ওষুধি বুড়ি আর ওষুধ বানাতে পারবো না। প্রকৃতি তার শোধ নেবেই, নিয়েই ছাড়বে। প্রকৃতি তার শোধ নিয়েই ছাড়বে, নিয়েই ছাড়বে, নিয়েই ছাড়বে।